এত একজোড়া লাল গোলাপ, এই যে দুইটা মাল, আর রাস্তার পিচ ঢালাই শেষ। ইনতা আমি দুক দুক কথা বলতে পারছেন তো? মানে দুক দুক করতেছে, হ্যাঁ দুক দুক করতেছে। কারণ এত কম দামে বাইক দিমু, এতটা আপনাদের স্বপ্ন পূরণ হবে। এই বাইক আপনারা কিনবেন। আদা তো ব্র্যান্ডের বাইক হয়, ও সামনে চায়না লইয়াই নাই, ব্র্যান্ডের বাইক লই আইছি। চার সাইড দিয়ে একেবারে কি কমু বাঘের বাচ্চা লই আইছি, চার সাইড দিয়ে বাঘের বাচ্চা, একেবারে টাটকা বাঘের বাচ্চা। আপনাদের আজকে মুই যেটা দেখামু ও দাদা অকল্পনীয় প্রাইজে পাবেন, অবিশ্বাস্য প্রাইজে। এই যে আপনাকে গাড়িটা দেখাইতেছি দাদু, এ দাদু এক কি কমু দুইটা বাইক, ও ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, ওই 21-এর মডেল না 22-এর মডেল, কোনটা লাগবে? ও আর এই যে দেখতে আছেন, ওরে সুবহানাল্লাহ, এত একজোড়া লাল গোলাপ হয়, এত একজোড়া লাল গোলাপ, এটা তো একেবারে অল্প কম চলা, দামে কম আছে, মালটা একবার টাটকা আছে, গোলাপটা খুব তাজা, একেবারে খেতের তাই মাত্র উঠে লই এলাম। আর এই যে দুইটা দেখছেন, ও তো কওয়ার কোনো ভাষাই নাই এইটার। এই যে দুইটা মাল, আর রাস্তার পিচ ঢালাই শেষ। এ মনে করেন হাইট অফ স্পিড, এর পরে ছোট মরি, এই যে হলদিয়া টিয়া, এইসব বাইকের দাম একটু সময় করে শোনেন। তবে হ্যাঁ, কথা একটাই, আপনি যদি ফারুক মোটরসের ভিডিওটা একটু ভালো লাগে তাহলে আপনি কষ্ট করিয়া ফারুক মোটরস ফেসবুক পেজটা আপনি একটু ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, টিকটক আইডিটা একটু ফলো দিয়ে রাখেন। ও দাদা, আপনারা যদি আমার একটু ব্যবহার না করেন করবে কারা? আপনারা যদি আমার একটু ভালোবাসা না দেখান দেখাইবে কারা? বাইরে কোনো লোকজন দেখাইবে? ও জীবনও দেখাইবে না। কারণ এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাই ভাইয়ের সাথী ভাই। অথবা আপনার ওই জায়গাতে একটু ভালোবাসা দেখাই, পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, সামনে আসলে ফারুক মোটরস দুইটা শোরুম পাবে। আর হলো যাইয়া দাম শুরু করে দিয়ে আল্লাহর নাম লইয়া, কি বলেন? ওকে আহেন, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, দাম হবে কম দাদু, মাত্র 3,35,000 টাকা। ABS GS XR, ABS GS XR euro colour. আহেন দাদু, এই যে জিএস এক্সআর, এই যে জিএস এক্সআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস। ও দাদু মাত্র 3,10,000 টাকায় দাদু, 3 লাখ টাকায় দিয়েন দাদু, 3 লাখ টাকায় দাদু, 3 লাখ টাকা ইউরো কালার জিএস এক্সআর। এ দাদু এই একটা আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ। দাদু এই বাইকটার দাম হবে মাত্র কত জানেন? মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকা দাদু। ও দাদু পানির দামে বাইক দিব দাদু। এই যে একটা জিএস এক্সআর দেখছেন, এটা তো 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা দাদু, 3,40,000, বরাবর 3 লাখ দাদু, বরাবর 3 লাখ দাদু, বরাবর 3,35,000 দাদু। চার সাইডটা মানে একালি জিএস এক্সআর দাদু, পুরো পাক্কা একালি জিএস এক্সআর। এই লাগবে না চলে আহেন না, দেরি করেন কে? এ দাদু আরো দুইটা মাল আছে, একেবারে টাটকা খানদানি মাল। গাড়ি একটু ফাঁকটা করে রাখে মানুষে, গাড়ি রাখে চাপাইয়া সুপাইয়া, কি বলত কোন আনকার। এইবার সে না ভদ্রলোক দেখতে একটু ভালো লাগবে।
এই দেখছেন দাদু, আবার একটা ইটও দেলা বালি যা টাইপ বেড়া। হ্যাঁ, এই দেখছেন পুরা ইন্দোনেশিয়ান চলমক্ক, হ্যাঁ কি চমলক্ক, দূর যা। চমলক্ক ইন্দোনেশিয়ান MT-15। আর এই যে MT-15 এর দাম দাদু একেবারে পাতলা দাম, হালকা দাম। ওরে দাদু, মাত্র 3,40,000 টাকায় দাদু। হ্যাঁ, ইন্দোনেশিয়ান না, মাত্র 3,40,000 টাকায়। হেয়ার পরে দাদু এই যে 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান, মাত্র 3,10,000 টাকায়, 3,10,000 টাকায়, 3,40,000 টাকা ইন্দোনেশিয়ান, 3,10,000 টাকা ইন্ডিয়ান, 3,40,000 টাকা ইন্দোনেশিয়ান। ও দাদু, পানির থেকে পাতলা হয়ে যাবে আমার আজকে বাইকের দাম। ভাই এই দেন, দেখছেন দুই দুইটা এই টাটকা গোলাপ, লাল গোলাপ, খালি খেতের থেকে তুলে লইছি। হ্যাঁ ও দাদু, লাগলে লাগলে 3 লাখ 20, 3 লাখ 25, 3 লাখ 20, 3 লাখ 25। হ্যাঁ, লাগলেই চলে আসবেন, ওয়ান টেস্ট বা নাম্বার করা। সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।